অসাধারণ ঐতিহাসিক ছাত্র শ্রমিক জনতার যে গণ অভ্যুত্থান আমরা জুলাই এবং আগস্টে দেখেছি, যে অসাধারণ আত্মত্যাগ আমরা দেখেছি আমাদের সকলের, মানে এটা বলবো ছাত্র শ্রমিক যুবদের, নারী পুরুষের, বাঙালি চাকমা মারমা, হিন্দু মুসলমান, শিশু নারী বৃদ্ধ সকলে মিলে একটা পুরো জাতীয় জাগরণ ঘটেছিল এবং এই আত্মত্যাগের যারা শাহাদাত বরণ করেছেন তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই এবং তারা এই সংগ্রামে বাংলাদেশ গঠনে প্রেরণা হিসেবে থাকবেন, সেটা আমরা উভয় দল ধারণ করি। আমরা যে জায়গা থেকে আজকে আলোচনাটার এনেছি যে এই যে শহীদের স্বপ্ন, এই যে আমাদের জনগণের যে আকাঙ্ক্ষা, নতুন একটা রাজনৈতিক বন্দোবস্ত তৈরি হবে, বাংলাদেশ একটা গণতান্ত্রিক যাত্রায় হাঁটবে, সেইখানে আমরা কিভাবে এই গণতান্ত্রিক উত্তরণটা সম্পন্ন করতে পারি, সেক্ষেত্রে আমরা মনে করি যে একদিকে যেমন জন আকাঙ্ক্ষা আছে সংস্কারের জন্য, সত্যিকার অর্থে ক্ষমতার ভারসাম্য এবং জবাবদিহি তৈরি হবে এই দেশে। এই দেশে জনগণ রিপাবলিকে যেভাবে জনগণের হাতে ক্ষমতা ন্যস্ত থাকে, সেভাবে সত্যিকার অর্থে জনগণের হাতে ক্ষমতা ন্যস্ত হবে এবং সেই জনগণের অধীনেই থাকবে সকলে। সেই জায়গাটা রাষ্ট্র কাঠামোগতভাবে তৈরি করা কিভাবে যাবে সেইটার উপরে আমরা অধিকতর জোর দিয়েছি এবং সেই ক্ষেত্রে সংস্কার একটা গুরুত্বপূর্ণ এজেন্ডা। সংস্কারের ক্ষেত্রে যে প্রশ্নগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে আসবে এই লক্ষ্যটা অর্জন করার জন্য, অর্থাৎ সংস্কারের সেই সব প্রশ্নগুলোকে আমরা সর্বোচ্চ অর্জন করতে চাইব যাতে করে সত্যিকার অর্থে জনগণের একটা দেশ তৈরি হয়। আওয়ামী লীগের যারা এই হত্যাকাণ্ডের সাথে যুক্ত, গত 15 বছরের গুম, খুন, হামলা, মামলা, লুটপাট এবং সর্বশেষ জুলাই আগস্ট নির্বিচার যে হত্যাকাণ্ড, এর জন্য যারা দায়ী প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে। তাদের দৃশ্যমান বিচার আমরা দেখতে চাই। আমরা আওয়ামী লীগের দল হিসেবে দায় তাকেও বিচারের আওতায় আনাটাকে দেখতে চাই।